মর্নিং বন্ধুরা, এখন বাজে হচ্ছে সকাল 5:30। 5:30 বাজে, 5 মিনিট বাকি আছে। তো এখন থেকে আমার ব্লগটি আরম্ভ করলাম। তো চলো দেখতে থাকো সারাদিন কি করি না করি। সারাদিন সেরকম কিছু কাজ করবো কিনা জানি না, তবে রান্নাটুকুই করবো। রান্নাটুকু তোমাদের সাথে একটু টুকটাক শেয়ার করবো। কি রান্না করছি সেটা নিয়ে পরে আসছি, ঠিক আছে? আর মেশিন চলছে ওদিকে, মেশিনে একবার ওয়াশ হয়ে জল বের করছে। আর চান হয়ে গেছে, চান করে আমি এখন চুলটা পর্যন্ত আঁচড়াইনি, আমি ভিজে চুল আঁচড়াইও না। তো চলো যাই হোক, কি রান্না করছি তোমাদের পরে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি আমি। আজকে বেশি কিছু পদ করবো না, সিম্পলের উপর রাখবো। কেন বলো তো, শরীরটা দুধ নেই, দুধ নেই বলতে আর ভালো লাগছে না বেশি কিছু উল্টো পাল্টা খেতে। সবজি কাটার টাইম হয়নি সব থেকে বড় কথা। আর সকালবেলা উঠে সবজি কাটতে ভালো লাগছে না। তারপরে দুজনে মিলে বসে মেনু ঠিক করলাম, মেনু ঠিক করে রান্না, বুঝলে তো? চলো দেখতে থাকো ভিডিওটি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে প্লিজ পাশে থেকো। চলো ব্যাক ক্যামেরা করে দেখাই। এখানে বড় বড় আলু কেটে ভাজছি। আলু কাটা ভাজা দেখেই বুঝতে পারছি কি রান্না হতে চলেছে। মাটন রান্না করছি, একটু মাটন করব। আর মাটনটা আমি চান করতে যাওয়ার আগে না ম্যারিনেট করে একদম ধুয়ে পাগলে ম্যারিনেট করে রেখেছি। এই দেখো, এই যে মাটন একদম সব কিছু দিয়ে মাখিয়েছি, খালি পেঁয়াজটাই দিইনি এর মধ্যে। পেঁয়াজটা যেহেতু ভাজবো আমি, আর এর মধ্যে সব দেওয়া আছে, আদা রসুন টমেটো সব পেস্ট করে দিয়ে দিয়েছি, বুঝলে? কাঁচা লঙ্কা, মানে লাল লাল পাকা লঙ্কা ছিল সেটা দিয়েছি। আর ওদিকে মেশিন তো ভন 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 করে ঘুরছে। আর এদিকে সব নিয়ে নিয়েছি গোটা গরম মশলা, যেটা আমি দিই আর কি মাংসের মধ্যে, তেজপাতা, এই যে তেজপাতা সব গুছিয়ে নিয়েছি। আর এই যে হচ্ছে এই যে কুচানো পেঁয়াজ, এই যে কুচানো পেঁয়াজ এখানে রেখেছি আমি কুচানো পেঁয়াজটাকে। আর এইখানে কেটে নিয়েছি হচ্ছে বিট গাজর। বিট গাজর একটু ভাজবো সকালবেলা রুটি খাওয়ার জন্য, বুঝলে? বিট গাজরটা একটু রুটি দিয়ে খেতে ভালো লাগে আমার, তো না ভালোবাসি তাও খাই আমি, খেয়ে নিই, অসুবিধা হয় না আমার। মাটন করবো, তা কিছু একটু সবজি কাটতে পারিনি, আর কালকে বাড়িও ছিলাম না, এসছি অনেকটাই রাত করে, তারপরে আর শরীর দিচ্ছিল না যে তখন কাটি বলে কিছু। আর সত্যি কথা বলতে সকালবেলা উঠে ও বললো দরকার নেই, কাটাকুটি কিছু করতে হবে না, তার থেকে বরঞ্চ ঘরে অনেক গোবিন্দভোগ চাল জমে গেছে জানো তো। আর আমি না যদিও গোবিন্দভোগ চাল আমার খাই না অতটা বেশি, খাই না, আমার বর ভীষণ ভালোবাসে খেতে জানো তো। ওই জন্য আর বিড়ালটা সমানে কি করছে, কাঁদছে সমানে, কাকে খুঁজছে কে জানে। যাই হোক, আর ওই জন্য গোবিন্দভোগ চালের একটু বাসন্তী পোলাও করবো, একটু বাসন্তী পোলাও আর এই মাটন একটু কষা কষা, কষাও ঠিক না আবার খুব পাতলা ঝোলও না, এইটা করবো। আর তো টমেটোর চাটনি আমার ফ্রিজে আছেই, এই দিয়েই খাওয়া যাবে, একদম সিম্পল মেনু। আমি ওকে বলছিলাম বেগুনি খাবে, বেগুন আছে ঘরে, বলে না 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 কিছু লাগবে না, জাস্ট খালি তুমি মাংস আর পোলাও করো, ব্যাস এটাই করবো আজকে রান্না, ঠিক আছে? চলো দেখতে থাকো, চাল এখনো ভেজাইনি, চালটা ভেজাবো আগে, পরে ওটা নিরামিষ করে রাখবো, ঠিক আছে? আগে মাটনটা করে নিই, তো চলো পরে আসছি। দেখো বিট গাজরটা ভাজা চলছে, তো ভালো করে লাল লাল করে ভাজবো, আর একটু মিষ্টি দেবো, নুন হলুদ দিয়েছি, রুটি দিয়ে খাবো তো, একটু মিষ্টি দেওয়া না হলে ভালো লাগে না খেতে। একটাই লঙ্কা দিয়েছি, আর এদিকে আলুটা ভেজে রেখেছি, বুঝলে? এটা হলেই আমি মাংসটা বসাবো এখানে। মাংসটা কড়াতে কষিয়ে তারপরে কুকারে দিয়ে দেবো একবারে। চলো তোমাদের দেখাই একটা জিনিস। এখানে পোলাওর চাল মেপে নিয়েছি, এই যে চাল এখনো ধুইনি, চালটা ধোবো। আর এইখানে নিয়ে নিয়েছি ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ, আদা নিয়েছি একটু। আর এই যে কাজু বাদাম, যেহেতু কিশমিশ খাই না বলে কিশমিশ দেবো না, কাজু বাদাম দেবো, ঠিক আছে? এটাই নিয়েছি গোবিন্দভোগ চাল। এটাকে খেয়ে নিই, গোবিন্দভোগ চাল ধুয়ে একবারে মাখিয়ে নেবো, মানে আর গোবিন্দভোগ চাল না বেশি ধুলে সেন্ট চলে যায়, একবার দুবার ধোবো ব্যাস হয়ে যাবে, বুঝলে? কারা কারা পোলাও খেতে ভালোবাসো? পোলাও আর মাটন, পোলাওর সাথে মটনই ভালো লাগে, তাই না বলো? আর আমার সত্যি কথা বলবো, আমি একটা, আমার বর ভালোবাসে পোলাও খেতে, আমি কিন্তু পোলাও থেকে আবার ফ্রাইড রাইস খেতে বেশি ভালোবাসি। আমার ফ্রাইড রাইসটা ভীষণ প্রিয়, সত্যি কথা বলছি, আমি ফ্রাইড রাইস শুধুও খেয়ে নিতে পারি, আমার ভালো লাগে ফ্রাইড রাইস খেতে। যদিও আমি ফ্রাইড রাইস করলে একটুখানি ভাজাভুজি করি, মানে একটু বেগুনি ভাজি, গরম গরম বেগুনি একটু দিয়ে ফ্রাইড রাইস খেতে হেভি লাগে, তখন কিচ্ছু লাগে না, না চিলি চিকেন, না চিকেন তো খাই না, না মটন কষা, কিছু লাগে না। আর 7 মিনিট সময় আছে, মেশিন কাঁচা হলে ওকে বলবো ছাদে মেরে দিয়ে এসো গিয়ে। তো চলো রান্নাটা করতে থাকি। আর কাল কী কী কিনেছি তোমাদের সাথে সব কিছু শেয়ার করতে পারবো না, কেন শেয়ার করতে পারবো না এই কারণের জন্যই, খারাপ ভেবো না, কেন বাবা মারটা, বাবা হ্যাঁ বাবারটা এখনো দেওয়া হয়নি, বাবার এটা একটা জিনিস সেলাই করতে লাগবে ওই জন্য। আর মায়েরটা মাকে কালকে দিয়েই এসেছি বাড়িতে। আমি ওদিক থেকে নেমেছি, ঠাকুরটা দর্শন করলাম না, বললাম না একজনের বাড়িতে গিয়ে ঠাকুর দর্শন করবো, ওই ঠাকুর দর্শন করে ভোগ নিয়ে চলে এসেছি বাড়িতে, আর বসিনি, পারছিলাম না শরীর আর। আর মায়েরটা মাকে দিয়ে এসেছি। আর আমি তো মানে সেরকম ভালো চুড়িদার বলতে কুর্তি, আর আমি চুড়িদার সত্যি কথা বেশিরভাগটাই বানিয়েই পরি, ওই জন্য পিস কিনে নিয়েছি, দুটো পিস দেখিয়ে দেবো পিসটা, পিস কিনে নিয়েছি। আর ইয়ে করেছি কি বেশ বলে একটা বেডশিট কিনেছি, বেডশিটটা আমার খুব পছন্দ হলো, ওই জন্য নিয়েছি। কালারটা খুব, কালার কম্বিনেশনটা খুব সুন্দর, বুঝলে? এই করে এই নিয়েছি, এখনও কিছু নিইনি, তাও আমার কর্তামশাই অনলাইন থেকে দেখছে যদি পছন্দ হয়। আসলে সামনে একটা ভালো দিন আসছে তো, ওই জন্য তার জন্য তোড়জোড় করছে।
বলে তুমি নাও দিনের দিন, আর দিনের দিন পয়লা বৈশাখে পরার আমার জিনিস আছে, ওই জন্য আমি আর পয়লা বৈশাখের জন্য নতুন কিছু কিনে নেবো, একটা নেবো, কিন্তু বানালাম না। পিসটা এখন বানাবো না, পয়লা বৈশাখটা যাক, তারপরে সামনের যে দিনটা আসছে সেই দিনটার জন্য পয়লা বৈশাখটা বানাবো। পয়লা বৈশাখের পর সেই দিনটার জন্য চুড়িদারটা বানাবো। আর একটা বেডশিট কিনলাম কেন, পয়লা বৈশাখে আমি প্রতি বছর নতুন ঘরে চাদর পাতি, বুঝলে, ওই জন্য কিনি। আর চাদর আমি ভীষণ ভালোবাসি, জল ছাড়ছে, সত্যি কথা চাদর আমি ভীষণ ভালোবাসি, নিত্য নতুন ভ্যারাইটিস চাদর হয় বেশ, ওই জন্য চাদর নিলাম। কালকে একটা কিছু নিইনি, তাও কেনার কথা ছিল, আমি বললাম আমার শরীর আর টানছে না, বাড়ি চলো। আজকেও বলছিল বেরোবে, আমি বলছি আজকে আর বেরোবো না, আমার আর ভালো লাগছে না বেরোতে, আবার কদিন পরে রেস্ট নিয়ে কদিন পরে, ঠিক আছে চলো পরে আসছি আবার। দেখো পেঁয়াজটা ভাজতে বসিয়ে দিয়েছি, এখন দেরি করা যাবে না, 11টা বেজে গেছে, 11টাই বাজে, বেজে গেছে না। তেলে ফোড়ন দিলাম, গোটা গরম মশলা দেখালাম, তেজপাতা আর একটু চিনি দিয়েছি, না চিনি এখনো দিইনি, দেবো চিনিটা, আর নুন দিয়েছি শুধু। পেঁয়াজটা ভাজতে বসিয়ে দিলাম, পেঁয়াজটা ভাজুক, নুন দিলে পেঁয়াজ তাড়াতাড়ি মরে যাবে। আর একজন কি করছে দেখবে, এই দেখো, দেখো আমার কর্তামশাই জামা কাপড় তুলছে মেশিন থেকে। পুজো হয়ে গেছে গো? কি গো? ও বাটা নেওয়া হবে, জামা কাপড় তুলে ও মেলে দিয়ে আসুক ততক্ষণে, ততক্ষণে আমি রান্নাটা কমপ্লিট করি। না তার মধ্যে টিফিনটা খাবো আগে, টিফিন খেয়ে নেবো। দেখো মটনটা দিয়ে দিয়েছি, পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে তারপর মাটনটা দিয়েছি। আর মটনের মধ্যে তো সবকিছু মাখানোই ছিল। আর পাশের গ্যাসে কিন্তু আমার গরম জল রেডি, যেহেতু আমার মাংসে গরম জল ছাড়া দিই না আমি। এখন সবে দিলাম তো মাংসটা, এখন অনেকক্ষণ ধরে কষাবো, পুরো কালারটাকে চেঞ্জ করে দেবো, কালো করে দেবো, মানে কষাতে কষাতে। মাংস ফাংস করলে তো যত কষাবে তত তার স্বাদ। মাংস ফাংস করে নিয়ে গ্যাসটা মুছে নিয়ে তারপরে আমি পোলাওটা নিরামিষ করে করবো। চলো দেখি মাংসের লোকটা এখনো কষা চলছে, মাঝে মাঝে ঢাকা খুলে নাড়ছি। আর পাশের গ্যাসে তো গরম জল বসানোই আছে, গরম জল দিয়ে কষাচ্ছি, একটু টাইম লাগবে কষাতে। তারপরে কুকার ধোয়া আছে, কুকারে দেবো, বুঝলে, কষানো হোক। আর রান্না করছি, আর একজন কি করছে দেখবে, আমার কর্তা মশাই কি করছে দেখো, আমার কর্তা মশাই, আমার বাবুটা কি করছে দেখবে, এই দেখো আমার বাবু কি করছে দেখো। কালকে শাড়ি ধুয়ে দিয়েছি সকালবেলা, আজকে না ধুয়ে তো আলমারিতে তুলবো না, সেই ধোয়া শাড়িটাকে এখন আয়রন করতে বসেছে।
বলছে স্পেশাল মানুষ স্পেশাল ভাবে আয়রন করতে, তাই না বাবু? তাই না?
স্পেশাল মানুষ স্পেশাল ভাবে যাবে।
স্পেশাল মানুষ স্পেশাল ভাবে আয়রন করতে হয়, তাই জন্য ও আমার সব শাড়ি ঘরে করে দেয় গো আয়রন। সব শাড়ি, শাড়ি কেন চুড়িদার, ওর জিনিসপত্র, মানে দোকানে আমি বিয়ের পর থেকে কোনো জিনিসই দোকানে দিই না, সে ভালো শাড়ি হোক আর কম দামি শাড়ি হোক, সব কিছু ও নিজে ঘরেই করে আয়রন, তাই না?
হ্যাঁ, আর মাঠটাও করে দিলাম।
মারটাও করে দিত, আর তারপরে বইয়েরটাও করে দেয়। আর কারটা করে দাও।
আর আর কে আছে?
আর ঠাকুরনগর গেলে মামাদেরটা করে দেয়, না না মামা মামিরটা করে দেয়।
হ্যাঁ, মামি আর
ও আয়রন করতে ভালোবাসে, করেও খুব সুন্দর আয়রন, জানো তো, খুব সুন্দর। দোকানের মধ্যে দোকান ফেল হয়ে যাবে, এত সুন্দর আয়রন করে। শাড়িটা সকালবেলা ধুয়েছি, সেটাকেই ও আয়রন করতে বসেছে। কালকে এই শাড়িটা পরে পুজো দিতে গেছিলাম, ওই শীতলা পুজো দিতে গেছিলাম। তো চলো ও আয়রন করুক। ওখানে কটা জামা প্যান্ট আছে, বের করে বের করে যাও।
আমি তোমাকে।
হ্যাঁ ঠিক আছে, চলো পরে আসছি। দেখো মাংসের কালারটা কিভাবে চেঞ্জ হয়েছে, আর তেল ছাড়ছে, ঠিক আছে? তেল ছাড়ছে কিনা দেখতে পাচ্ছি কিনা জানি না, এই দেখো তেল ছাড়ছে, অনেকটাই কষানো হয়ে গেছে। আর একটুখানি কষিয়ে আমি এবার কুকারে দেবো। পাশে তো গরম জল রেডিই আছে আমার। দেখো গ্যাস ফ্যাস ধুয়ে মুছে একবারে এই কড়াইটা বসালাম এবার, বুঝলে? এটার মধ্যেই পোলাওটা রান্না করবো আমি। প্রথমে আগে কাজু বাদামটা ভাজবো একটুখানি সাইড। আর দেখো এখানে সব মাখিয়ে নিয়েছি আমি, ঠিক আছে? চালের মধ্যে দিয়েছি হচ্ছে কেশরি রং, কেশরি রং দিয়েছি, আর আদা পাটা দিয়েছি, নুন মিষ্টি দিয়েছি, কাজু বাদামটা তো ভাজবো, আর দিয়েছি গোটা গরম মশলা, ঠিক আছে? এই দিয়ে মাখিয়েছি, ঘি দিয়েছি, ও ঘি দিয়ে মাখিয়েছি। চলো কাজুটাকে একটু সাইড একটু হালকা ভাজবো। আমি সাদা তেল আর ঘি মিক্স করেই করি, কেন বলো তোমার বর আবার খেতে চায় না পুরো ঘিয়ের গন্ধ। ঘি দেবো আবার পরে, একটা তো ঘি দিয়ে মাখানো আছে, আবার ঘি পরে দেবো। দেখো বাদামটা ভেজে তুলে নিয়ে আমি সেই তেলের মধ্যে একটু ঘি মেশালাম, অল্প একটুখানি মিশিয়ে আমি চালটা দিলাম। চালটা তো সব মাখানোই আছে, একটু চালটা ভাজা ভাজা করবো।
এর মধ্যে কাজু বাদামটাও দিয়ে দেবো। কিশমিশ খাই না গো, কিশমিশ আমি খেলেও কি আমার বর খায় না, ওই জন্য কিশমিশ কিছুতেই দিই না। আমি পায়েস করলেও কিশমিশ দিই না। আর এই দেখো মেপে বাটিতে আমি জল নিয়ে নিয়েছি, জানোই তো আন্দাজটা যারা যারা করো, যা চাল নেবে তার ডবল জল। ব্যাস হয়ে গেছে ভাজা, আমার ভাজা হয়ে গেছে। আমি এবার এই জলটা দিয়ে দেবো আস্তে আস্তে। ব্যাস কমপ্লিট জল দেওয়া। চালগুলোকে জলের মধ্যে একটু ভিজিয়ে দিই, এগুলো বাকি গায়ে লেগে আছে যে। ব্যাস হয়ে গেল। এবার আমি এটা চাপা দেবো কিছুক্ষণ, এটা মানে হাই ফ্লেমে থাক, বুঝলে, কিছুক্ষণ এটা হাই ফ্লেমে গ্যাসটা থাক, তারপর আমি এটা লো করবো, একটু ফুটে যাক চালটাকে, তারপরে লো করে দেবো হোক ততক্ষণ। হ্যাঁ দেখো আমার কিন্তু ফাইনালি পোলাও রেডি। বেশিক্ষণ লাগে না পোলাও পোলাও করতে, ঝরঝরে হয়ে যাবে, একটু ফাঁকা রাখলেই ঝরঝরে একদম। চলো আমার ডান, রান্না হয়ে গেছে শেষ। কেমন হয়েছে একটু বলো পোলাওটা। খাবার নিয়ে কিন্তু বসে গেছি আমরা। কি গো খাও, ওকে দিয়ে দিয়েছি খেতে পোলাও আর মাংস।
তুই কোথায়
খেয়ে দেখো কেমন হয়েছে।
তুই খাবার করবি না?
আমিও নিয়ে নিয়েছি। কেমন হয়েছে?
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
জোরে বলো। খুব ভালো হয়েছে। ওর এসব খাবার খুব।
মটন কষা,
মটন কষা আর কি, মটন কষা আর পোলাও, সঙ্গে চাটনিও আছে।
পোলাও।
ছিমছাম রান্না বলো। ব্যাস আমিও খেয়ে নিই। দুজনে মিলে মাটিতে বসে খাওয়ার যে কি শান্তি, সত্যি কথা বলতে। ভালো হয়েছে গো খেতে, খেতে খুব ভালো হয়েছে বলছে। তো চলো খাওয়া দাওয়া সেরে নিই, তারপর পরে আসছি, ঠিক আছে? খেয়ে নিই আগে, তারপরে 2:30 বাজে, 2:30 বেজে গেছে। চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নি। হ্যাঁ।